নদিয়ার চাকদাহতে বর্ষার আগেই ইরিগেশন দপ্তরের উদ্যোগে বুড়িগঙ্গা পরিষ্কার, খুশি স্থানীয় এলাকার বাসিন্দারা। বর্ষার আগেই ইরিগেশন দপ্তরের উদ্যোগে বুড়িগঙ্গা পরিষ্কার, খুশি স্থানীয় এলাকার বাসিন্দারা। নদিয়ার চাকদাহ জেলার গঙ্গা প্রসাদপুর এলাকা দিয়ে বয়ে গিয়েছে বুড়িগঙ্গা। তবে স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল, নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন না করার কারণে বুড়িগঙ্গা পরিণত হয়েছে আবর্জনার স্তূপে। এমনও শোনা গিয়েছে, নর্দমার থেকেও অধিক পরিমাণে জল জংলা এবং নোংরা আবর্জনার স্তূপে ভরে গিয়েছে বুড়িগঙ্গা। আর সেই কারণে একাধিক সমস্যার সম্মুখীন হতে স্থানীয় এলাকার মানুষদের। স্থানীয়দের অভিযোগ ছিল, বুড়িগঙ্গায় জলা জংলা নোংরার ফলে পোকামাকড়, মশা, এমনকি সাপের উপদ্রব বেড়ে গিয়েছিল। এছাড়াও বুড়িগঙ্গা আবর্জনা স্তূপে ভরাট হওয়ার কারণে সামনে বর্ষাকালে বর্ষার জল বুড়িগঙ্গায় পড়তে পারবে না, যার ফলে জলমগ্ন হয়ে থাকার সম্ভাবনা রয়েছে বুড়িগঙ্গার স্থানীয় এলাকাগুলি। প্রশাসন ও সরকারি ভবনে একাধিকবার অভিযোগ জানানোর পরে অবশেষে বুড়িগঙ্গা পরিষ্কার করতে উদ্যোগী হলো সরকারি আধিকারিকেরা। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছে, বর্ষার আগেই তাদের নিরন্তর অভিযোগের ফলে ইরিগেশন দপ্তরের আধিকারিকেরা জেসিবি নিয়ে এসে বুড়িগঙ্গা পরিষ্কার করতে উদ্যোগী হলো, যার ফলে খুশি স্থানীয় এলাকার বাসিন্দারা। বুড়িগঙ্গা পরিষ্কার থাকলে একদিকে যেমন বর্ষার জল অন্য স্থানে দাঁড়াবে না, ঠিক তেমনই পরিষ্কার জলে মাছের উৎপাদন হলে উপকৃত হবেন মৎস্যজীবীরাও।
আমার তো খুবই ভালো লাগছে। এতকাল যাবৎ তো চারিদিক থেকে জংলা টংলা নেমে সব ওটা ইয়ে বাতিল হয়ে গেছিলো কোথাও কথা পড়ে। এখন যা সংস্কার হচ্ছে, সব দিক থেকে সুবিধা আমাদের। এটা এটার জন্য সুবিধা ছিল পাবলিকের।